কে কেন্দ্র করে দোয়া ও মিলাদ মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের BNP ঘরানা রাজনৈতিক নেতৃবর্গ, উপস্থিত এলাকাবাসী সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা একটু দোয়া ও মিলাদ মাহফিলে এসেছি, সেজন্য হয়তো বেশি রাজনৈতিক বক্তব্য দিব না। বদি কিছু কথা বলেছে। আওয়ামী লীগে একটা জিনিস আমরা সবাই দেখেছি যে যেখানেই যাইতো, মিলাদে যাক আর বিয়ে অনুষ্ঠানে যান, কথা মানে BNP কে নিয়ে গালিগালাজ, আমাদের নেত্রীকে নিয়ে, আমাদের প্রিয় নেতা Tareq Rahman কে নিয়ে, শহীদ রাষ্ট্রপতি Zia রহমানকে নিয়ে, এইটা না করলে তাদের কিছুই ভালো লাগতো না। এইটা মানুষ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। আর এই চর্চা যদি আমরাও যে কোনো অনুষ্ঠানে একই রকম চালাই, তাহলে ওদের সাথে আমাদের পার্থক্য কি? পার্থক্য তো থাকা উচিত। যে দল শহীদ রাষ্ট্রপতি Zia রহমান অনেক কষ্ট করে করে গেছেন, যে দলের আমাদের প্রিয় নেত্রী বেগম Khaleda Zia নেতৃত্বের প্রতি আমি আস্থাশীল, যে দল বর্তমানে Tareq Rahman এর নেতৃত্বে পরিচালিত হচ্ছে, সেই দলের নেতাকর্মীদেরকে আমাদেরকে এই শিক্ষা দেওয়া হয় নাই। অতএব সেই জন্য সেই কথা আমরা আজকে বলবো না এবং আমি বেশি বক্তব্যও দিব না। কিন্তু আমার শুরুতে যে দুই চারটি কথা বলা প্রাসঙ্গিক বলে আমি মনে করছি, এখানে অনেক ইয়াং ছেলেপেলে আছে, অনেকে আছেন যারা BNP সমর্থক, BNP ঘরানার লোক, দেশনেত্রী বেগম Khaleda Zia কে পছন্দ করেন, তার প্রতি নেতৃত্বে আস্থাশীল, অনেক ব্যবসায়ী আছেন, এলাকাবাসী আছেন, তারা শুধু মিলাদে আসেন না, আমাদের কিছু কথা শুনতেও আসছে। অনেকে আছেন যারা আজকে আনুষ্ঠানিকভাবে প্রথম আমাকে সামনাসামনি এইখানে দেখছেন। অনেকে আছে, আমি যখন নাইনটি সিক্সে MP হয়েছে আপনাদের ভোটে, তাদের জন্ম হয়নি। অতএব তাদের কারণে আমার দুই চারটি কথা দুই তিন মিনিট বলতে চাই আমার সম্বন্ধে, আমার পরিবার সম্বন্ধে। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ থেকে উনিশশো আশি সালে ইন্টারমিডিয়েট পাশ করেছি। আমি ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে উনিশশো সাতাশি সালে এমবিবিএস পাশ করেছি। তারপর বিসিএস পাশ করে আমি পাঁচ বছর সরকারি চাকরি করেছি এবং এই savar হেলথ কমপ্লেক্স আমি মেডিকেল অফিসারও ছিলাম রাষ্ট্রের দুই বছর। সরকারি নিয়ম আছে যে আপনি যদি জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে এই চাকরি থেকে পদত্যাগ করে ইলেকশন করতে হবে। আমি নাইনটি সিক্সে প্রথম জানুয়ারি পদত্যাগ করে নাইনটি সিক্সে আপনাদের ভোটে প্রথমবার MP হলাম। আমার সাথে কন্টেস্ট করেছিল আশরাফুদ্দিন ইমো, আওয়ামী লীগের, জাতীয় পার্টি ফিরোজ কবির। তারপর দুই হাজার এক সালে আবার আমি আপনাদের ভোটে MP হলাম। আমার সাথে আওয়ামী লীগের প্রার্থী ছিল মুরাদজন।
এরপরে দুই হাজার আট সালের পরে থেকে আপনারা জানেন যে কি নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে চোদ্দ সালে BNP যায় নাই, আঠারো সালে দিনের ভোট রাত হয়েছে, চব্বিশ সালে BNP যায় নাই। কিন্তু আমি আট সালে আঠারো সালে কিন্তু আমি savar থেকে ইলেকশন করছি, আপনারা কেউ ভোট দিতে পারেন না। আমার বাবা মরহুম Dewan Mohammad ইদ্রিস সাহেব উনিশশো তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ অষ্টাশি সাল পর্যন্ত পাঁচচল্লিশ বছর ashulia পরবর্তীতে ইয়ারপুর ইউনিয়ন ভাগে দুইটা ইউনিয়ন হয়, একটানা নয় বার চেয়ারম্যান ছিলেন। এবং উনআশি সালে উনি ধানের শীষ মার্কা নিয়ে এই এলাকায় আপনাদের ভোটে MP হন। তারপরে বিরাশি সালে এরশাদ ক্ষমতা নিয়ে নেন। ছিয়াশি সালে যে নির্বাচন হয় BNP যায় নাই, অষ্টাশি সালে যে নির্বাচন হয় BNP যায় নাই। আমার বাবা মারা যান নব্বই সালে দশই ফেব্রুয়ারি। আমার বোনের হাজব্যান্ড হুমায়ুন বা ashulia উনিশশো চুরাশি থেকে দুই হাজার এগারো সাতাশ বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমার ছোট ভাই Dewan মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব দুইবার ইয়ারপুরের চেয়ারম্যান এবং দুই হাজার চোদ্দ সালে এই savar উপজেলায় Dewan Mohammod মঈনুদ্দিন বিপ্লব ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। আমরা একটা রাজনৈতিক পরিবারের সন্তান। এই যে এখানে একটা ল কলেজ খুলেছি দুই হাজার তিন সালে, তিন দিন ব্যাপী মেলা হলো Dewan ইদ্রিস ল কলেজ, এটা আমি প্রতিষ্ঠা করেছি। উনিশশো তিরানব্বই সালে আমি আমাদের এলাকা শিখন্ডি ashulia তে আমার মার নামে একটা প্রাইমারি স্কুলে এক বিঘা জমি দিয়েছিলাম, এটা এখন সরকারি শিখন্ডিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি উনিশশো ছিয়ানব্বই সালে আমার গ্রামে Dewan ইদ্রিস উচ্চ বিদ্যালয় করেছি, এমপিওভুক্ত প্রতিষ্ঠান, এখানে পাঁচশো ছাত্রছাত্রী পড়াশোনা করে। আমি দুই হাজার ছয় সালে এমপিওভুক্ত নিশ্চিন্তপুর Dewan ইদ্রিস উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেছি। আমি সমাজসেবা পছন্দ করি, সাধারণ মানুষের জন্য কাজ করি, কিন্তু পনেরো বছর আমাকে কাজ করতে দেওয়া হয় না। আমার নামে এখনো মাত্র তিপ্পান্নটি মামলা আছে। আমি মাত্র তিনবার জেল খেটেছি, আমাকে দশ দিন রিমান্ডে যাইতে হয়েছে। বাকি কাহিনী আজকে আর বললাম না। আমি জানি আমাদের Tareq Rahman থেকে শুরু করে BNP উঁচু থেকে নিচু প্রতিটি নেতায় কম বেশি মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, অর্থনৈতিক কষ্ট ভোগ করেছে, এখন বাসায় থাকতে পারে না। এবং এখানে যারা স্টেজে আছে, আশেপাশে আছে, এমন কোনো নেতাকর্মী ছাত্র দলে, যুব দলে, স্বেচ্ছাসেবক দলে পাওয়া যাবে না যার নামে এক কিংবা একাধিক মামলা নেই। বাট শেষ রক্ষা কিন্তু হয় নাই। যারা এত অহংকার দেমাগ নিয়ে সুন্দর সুন্দর বড় বড় কথা বলতো, তাদেরকে আমরা এখন কথা বলতে দেখি না। আজকে দেখেন যে ছাত্ররা ডাক্তার হইতে পারতো, ইঞ্জিনিয়ার হইতে পারতো, সচিব হইতে পারতো, আমলা হইতে পারতো, শিক্ষক হইতে পারতো, সেই পনেরোশো ছাত্রকে গুলি করে হত্যা করা হয়েছে।
পনেরো হাজার পঙ্গু হয়েছে, কারো এক পা নাই, দুই পা নাই, এক হাত নাই, দুই হাত নাই, অনেকে বাসার থেকে বেরোতে পারছে না, কারো এক চোখ অন্ধ, দুই চোখ অন্ধ। আজকে নতুনভাবে যে দেশ পেলাম, নতুন গণতন্ত্র পেলাম, এই গণতন্ত্র আগের সাথে পার্থক্য হলো যারা জনগণকে গুরুত্ব দেয় নাই, জনগণের মূল্যায়ন করে নাই, মনে করছে জনগণ কিছু করতে পারে না, জনগণের ভোটেও দরকার নাই, আমরাই ক্ষমতায় থাকবো সারা জীবন, আমাদের ভোট আমরাই সিল মারবো, প্রশাসন মারবো। বারবার সিল মেরেও দুইবার তিনবার চারবার শেষ রক্ষা কিন্তু হয় নাই। তার মানে জনগণ যেটা প্রত্যাশা করে, জনগণ যেটা আশা করে, জনগণ যেটা আল্লাহর কাছে দোয়া করে, সেটা কোনো না কোনো সময় দেরিতে হইলেও আল্লাহ কবুল করে। তার প্রমাণ পাঁচই আগস্ট। অতএব যারা জনগণকে গুরুত্ব দেয় না তাদের বিচার কিন্তু আল্লাহর তরফ থেকে নাজিল হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আমরা তো আন্দোলন করছি, করে তো পারি নাই। এই তরুণ ছাত্ররা দেখিয়ে দিল যে কিভাবে একটা জালিম সরকারকে এই দেশ থেকে কিভাবে বিতাড়ন করতে হয়, খেদায় দিতে হয়। অতএব তাদের থেকে শিক্ষা হলো যে এমন কিছু করা যাবে না যার মাধ্যমে জনগণের কষ্ট আবারও যেন হয়, এরকম কোনো কাজ করা যাবে না। কারণ জনগণকে নিয়ে আগে সরকার ভাবে নাই, তাহলে দেদারসে চাঁদাবাজি হইতো না। আবারও যদি কেউ করতে চায়, আমি তাদেরকে সতর্ক করে দিতে চাই, এখনো ইলেকশন আসে নাই, ইলেকশন দেরি আছে, কবে হবে এই সরকার স্পষ্ট করে বলছে না। এই জনগণের ভোটেই আমরা যারা ইলেকশন করতে চাই আমাদের জনপ্রতিনিধি হতে হবে। অতএব আল্লাহর হস্তে যারা আমরা দলকে ভালোবাসি, আমাদের দেশনেত্রী Khaleda Zia র নেতৃত্বের প্রতি আস্থাশীল, তারেক Zia নির্দেশ মানি, আমরা যেন ভুলে যাই নাই যে BNP কত বছর ক্ষমতার বাইরে, কোন চক্রান্তের মধ্যে আবার BNP পড়ে যেন আরো অনেকদিন ক্ষমতা থেকে দূরে থাকে, এরকম কাজ আমরা আমার দলের নেতা কর্মীরা যেন না করে। আমি ব্যক্তিহীন ভাষায় স্পষ্ট করে বলে দিয়ে গেলাম। আর আশরাফকে আমি আজকে বলেছি, আশরাফ তোমাদের এটা পারিবারিক মার্কেট, একটা সুন্দর নাম দাও। যারা এজারা নিবে তাদের নাম ইম্পর্টেন্ট না, এই জমি মালিক তোমরা, এই মার্কেট তোমাদের, অতএব একটা ছোট্ট নাম দিয়ে দাও যেটা সবাই জানবে পৌরসভার, যে এটা তোমাদের মার্কেট, নাম একটা ঠিক করে রাখো, তোমাদের জন্য ভালো হবে। আর যে কথা বললেন যে এই বনগাঁও, সাদাপুর, চাকুলিয়া ব্যবসায়ীরা এখানে এই কাঁচা বাজার সবজি আছে, মাছ আছে, চাউল ডাল লবণ সব কিছু আছে, আপনারা ভালো করে ব্যবসা করেন। আপনাদের সহযোগিতা করার জন্য আমি আমার দলের নেতারা প্রস্তুত আছি।
আমি দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যেহেতু এটা ব্যক্তিগত প্রতিষ্ঠান, এখানে কোনো চাঁদাবাজি হবে না, করতে দেওয়া হবে না। এরকম কোনো উসিলা হইলে আমাদেরকে জানায়, অন্য কে কি করবে জানি না, আমি ব্যক্তিগতভাবে এখানে উপস্থিত হয়ে তার বিচার করব এবং যা করা দরকার আপনাদেরকে সাথে নিয়ে সেটা ইনশাল্লাহ করব। পরিশেষে আমি প্রত্যাশা করি, যে কথা বলি বলে গেছে যে নতুন বর্ষ নতুন ইজারাদার, সেজন্যই আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের ছোট ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সে ভিপি ছিল, অত্যন্ত ভদ্রলোক, সজ্জন ব্যক্তি, চমৎকার উপস্থাপনা করে। দুই দুইবার আমি নমিনেশন পেয়েছি। এই আশরাফের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কারণ ওই সময় ম্যাডাম প্রত্যেকটা ইউনিভার্সিটি ভিপি জিএসদের খুব গুরুত্ব দিতেন। আশরাফ যেভাবে ম্যাডামের কাছে আমার জন্য সুপারিশ করছে, আমি সামনে দাঁড়ানো ছিলাম, আমি সেটা ভুলে যাই নাই। আমরা চাই এইসব ছাত্রদের সাথে নিয়ে, পাশে নিয়ে আমরা নতুন করে এমন রাজনীতি করব যে রাজনীতি আপনারা এই পনেরো বছর দেখেন নাই। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, আশরাফকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এমন কিছু দৃষ্টান্ত পৌরসভাতে করব যাতে জনগণের ভোগান্তি আর কোনোদিন না হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আশরাফের জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় নেতা Tareq রহমানের জন্য দোয়া করবেন, তিনি তাড়াতাড়ি এসে দেশের সমস্ত নেতৃবৃন্দকে যেন সামনাসামনি নেতৃত্ব দিয়ে এই দলকে যখন নির্বাচন দিবে তার নেতৃত্বে যেন দলটা ইনশাল্লাহ আবার ক্ষমতায় আসে। কেন আমরা ষোলো সতেরো বছর ধরে এই স্বপ্ন দেখছি যে Khaleda Zia জীবিত অবস্থায় আমরা যেন দলটাকে ক্ষমতায় দেখতে চাই। আপনাদের সকলের দোয়া ও প্রত্যাশা যেন মহান আল্লাহ তাআলা কবুল করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকের বক্তব্য শেষ করছি।